আপনি বাচ্চাদের জন্য যতই খেলনা কিনেন না কেন, বাসায় গেলে আপনার হাঁড়ি পাতিল নিয়ে খেলবে, আর এইসব শপে আসলে এগুলো নিয়ে খেলবে। আমি তারে কোনোভাবেই বুঝাতে পারতেছি না যে তুমি এটা করিও না, না সে এগুলো নিয়ে খেলতেছে। যাই হোক সে খেলুক, আমি এখানে কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট কিনবো, তো চিন্তা করলাম একটা ভিডিও করে নেই যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। বিশেষ করে যারা নতুন ইতালিতে আসে তার স্কিন কেয়ার নিয়ে অনেক প্রবলেমে পড়ে, কারণ কিছুই খুব একটা জানে না, চিনে না, এই একটা ব্যাপার। বিশেষ করে আমি তো পড়েছিলাম, সো চিন্তা করলাম আমি একটু আপনাদের সাথে শেয়ার করি যাতে যারা নতুন আসছেন তাদের জন্য হেল্প হয়।
আমি যা দেখাচ্ছি সবই ক্লিনিয়ান্স একটা ব্র্যান্ডের, এটা একটা ইটালিয়ান ব্র্যান্ড। আমার কাছে পার্সোনালি এই ব্র্যান্ডের সবগুলো প্রোডাক্টই অনেক ভালো লাগে, আর এটা খুবই বাজেট ফ্রেন্ডলি। তো আমি চিন্তা করলাম এটা পুরো একটা সেট নিয়ে যাব, আমি এমনি আলাদা আলাদা অনেকগুলো ইউজ করছি।
আর
এইটা শেয়ার করার একমাত্র রিজন হচ্ছে একটা আপু ইনবক্স আমাকে বলতেছে যে এই ব্র্যান্ডটা নিয়ে কিছু বলতেছো, চিন্তা করলাম আচ্ছা যা জানি একটু টুকটাক বলি।
আমার
কম্বিনেশন স্কিন, সো আমি অল টাইপ স্কিনের যেটা আছে ওইটাই নিয়েছি। রিসেন্টলি ফেসে খুবই অ্যাকনি হচ্ছে, তো চিন্তা করলাম এইটা ছোটবেলা থেকে দেখে আসছিলাম যে অ্যাকনির জন্য খুবই ভালো, এটা একটা ফোমি ক্লিনজার, সো এটা নিয়ে নিয়েছি।
আমার
ফোমি ক্লিনজারগুলো আমার খুব একটা ভালো লাগে না, কারণ ওভার ড্রাই করে ফেলে, কিন্তু এটা দেখলাম খুবই ভালো লাগছে আমার, খুব একটা ড্রাই করে না। আর বডি একটা ক্রিম নিয়ে নিয়েছি, এটা আমার সামারের খুবই পছন্দের একটা ক্রিম, কারণ এটা আঠা আঠা হয় না বা স্টিকি হয় না, এটা একদম শরীরের সাথে অ্যাবজর্ব হয়ে যায়।
যায়
ছেলে যেখানে যাচ্ছে সেখানে সেটা ধরে খেলে স্টার্ট করছে, আর আমার লজ্জা লাগতেছে কখন কে কি বলে উঠে আর আমাদেরকে না সব থেকে বের করে দেয়। ক্লিনিয়ান্স এই ব্র্যান্ডটার অনেকগুলো ফর্মুলা আছে, ভিটামিন সি আছে, অ্যালোভেরা যেটা সেটাও আছে, অয়েলি স্কিন, ড্রাই স্কিন সব কিছুরই আছে। বাট আমার পার্সোনালি যেটা পছন্দ হয়েছে সেটা হচ্ছে তুত্তি ফের কাপেলি, যেটা মানে অল স্কিন টাইপ যেটা সেটাই। যেহেতু আমার কম্বিনেশন স্কিন, আর যাদের অয়েলি টু কম্বিনেশন স্কিন এই টাইপের স্কিন আছে তারা হচ্ছে অল টাইপ স্কিনটা ইউজ করে দেখতে পারেন। I hope আপনার আশাহত হবে না, কারণ এটা আমার পার্সোনালি অনেক ভালো লাগছে। কথা বাসায় গিয়ে বলতেছি, যেহেতু মাছের আজকে একাই বের হয়েছি, তো ওকে জিজ্ঞেস করলাম তুমি কি খাবা, ও বলছে পিৎজা খাবে, কিন্তু আমাদের আশেপাশে কোনো পিৎজা বার নাই। তো চিন্তা করলাম আচ্ছা আর কি খাওয়া যায়, পরে ওরা একটা কাবাব নিয়ে দিয়েছি, যেটাকে বার্গার বলে সেটাই বলতেছিলাম আর কি। যেহেতু আমরা মা ছেলে একটাই খেয়ে শেষ করতে পারি না, সো আমাদের জন্য একটাই অনেক হয়ে যায়, তাই একটাই অর্ডার করছি। তো করতেছে যে উপরে সস দিয়ে দিচ্ছে, এই সসটা দেওয়ার জন্য আমি ঠিক করে ধরতেও পারতেছিলাম না, খেতেও পারতেছিলাম না, পরে আমার অনেক ঝামেলা হয়েছিল।
দেখেন
লাগতেছে কেমন, মানে কি আর বলবো। আচ্ছা যাক, বার্গার তো আর বার্গারের মতো খাওয়া যায় না, আমি ছিঁড়ে ছিঁড়ে রুটির মতো খাইতে হয় পার্সোনালি, আমিও আর শিল্পও সেম ভাবে খাওয়াইতে হয়। আচ্ছা যাক, বাসায় এসে পড়ছে, এখন একটু স্কিন কেয়ার করবো আর আপনাদের সাথে আরেকটু ডিটেলসলি শেয়ার করবো। ক্লিনজিংয়ের জন্য মাইসেলার ওয়াটার একদম বেস্ট বলা চলে। আপনি মেকআপ করেন বা না করেন কোনো ব্যাপার না, যেহেতু সানস্ক্রিন বা ময়শ্চারাইজার ইউজ করেন, সো ডাবল ক্লিনজিংটা কিন্তু মাস্ট, না হলে ফেসে বাম্পস হয়, যেটার প্রমাণ আমি নিজেই। দেখে আমি প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম, পরে মনে হচ্ছে আচ্ছা আমি তো সানস্ক্রিন দিয়ে বের হয়েছি, এটা মেবি সানস্ক্রিন, কারণ এত ময়লা হওয়ার কথা না যেহেতু মাস্ক পরে বের হয়েছিলাম।
আমি হুদাই
ধুয়ে দেখতেছিলাম যে এটা যায় কিনা, মানে প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম কথা এটাই। পরে আমি ক্লিনজিং মিল্ক দিয়ে একটু ওয়াশ করে নিব। আগের বার আমি এটা ইউজ করছিলাম, যেহেতু এখন সামার চলে আসছে সো একটু চেঞ্জ করছি। এটা হচ্ছে হাইড্রা প্লাস অ্যান্ড হচ্ছে ড্রাই স্কিনের জন্য।
জন্য
সামার চলে আসছে, সামারে তো স্কিন অত ড্রাই হয় না।
না
শেষ চেঞ্জ করেছি, তখন অল স্কিন টাইপটা নিয়ে নেই। এই তো আপনারা আমার আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন এই এইচ এ ফেস ওয়াশটা আমার এত পছন্দের। এটা একটা জেল ফেস ওয়াশ আর আমার খুবই ভাল লাগে এটা। এটা একদম শেষ, চিন্তা করতে এসে আরেকটা নিব। একটু দেখতেছিলাম, এটাও আমার অনেক ভাল লাগছে, স্কিন খুব একটা ড্রাই করে নাই, সো এটাও বেস্ট। একটা পাম্পই যথেষ্ট, যা টিস্যু দিয়ে ফেসটাকে একটু ড্রাই করে নিব। আমি এখন ফেসে এই সেই কাপড় ইউজ করি না। তারপরে একটা টোনার ইউজ করবো, যার পছন্দ মতো একটা ইউজ করলে হয়েছে। টোনারের আমি খুব একটা উপকারিতা দেখি না, জাস্ট মনে হয় যে স্কিনটা একটু সফট করছে এটাই। তারপর আমার পছন্দের যে সিরামটা সেটাই দিব, আপনাদের যার যেটা পছন্দ সেটা দিতে পারেন। এটা কিন্তু পোর মিনিমাইজের জন্য একদম বেস্ট। তারপরে আমি একটা মজার কথা বলি, আমি এই পমেডটা ইউজ করি। আমার ফেসে যেখানে পোর্স আছে, আমার পার্সোনালি মনে হয় এই পমেডটা যখন উপরে একটু দিয়ে দিই তাহলে পোর্সগুলো অনেক ছোট হয়ে যায়, কয়েকদিন রেগুলার ইউজ করলে কিন্তু চলেই যায়। জানি না যে আমার সিরামে বেশি কাজ করে না পমেটে। আমি সিরাম দেওয়ার পাঁচ মিনিট পরে পমেটটা একটু দিয়ে দিই। তো আমার ছেলে আম খেয়ে আসে, আমার কাছে আসছে যে মুখটা মুছে দেওয়ার জন্য। দেখেন দেখেন সে আম পুরোটা খেয়ে আমাকে আটিটা দিয়ে গেছে আর নাচতেছে, আমি হাসতেছিলাম। আচ্ছা যাক, এবার একটু বডি ক্রিম দিয়ে দিব হাতে। আমি বডি ক্রিমের বেলা একদমই অলস, মানে আমার দিতে ভুলেই যাই, আমার হাত সবসময় ড্রাই থাকে। সামারেও বডি ক্রিম বা লোশন ইউজ করেন তারা এই তেসরি দরিয়েন্তে, আমি জানি না উচ্চারণ ঠিক হয়েছে কিনা, এটা ইউজ করে দেখতে পারেন। I hope আপনারা পছন্দ করবেন।
করবেন।
ক্লিনিয়ান্সের ব্র্যান্ডের সাথে আমি একটা জেল ডিটারজেন্টও নিয়েছি, এইটা নিয়ে আমি আরেকটা আলাদা ভিডিও করব, ওইটাও আমার খুব ভালো লাগছে, একদম ক্রিমি একটা ফোমি টেক্সচার। কথা আসলে এত ছোট্ট একটা ভিডিওতে বলে শেষ করতে পারতেছি না, আমার কথাই শেষ হচ্ছে না, বাট ভিডিও শেষ। এই তো, টাটা।